Hey guys, welcome back to my channel. আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন তো অলরেডি শীত পড়ে গিয়েছে, তো চারিদিকে সবাই শীতে হাঁসের মাংস খাওয়ার ভিডিও দেখছি। আমার চ্যানেলে তো এখনও পর্যন্ত আমি হাঁসের মাংসের কোনো ভিডিও দেয়নি। তো হঠাৎ করেই মনে হলো যে এরকম একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করাই যায়। তো সেই কথাই চিন্তা ভাবনা করে বাড়ির সবাই মিলে প্রস্তুতি নিয়ে এখন মানে লেগে পড়েছি এই হাঁসের মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটি সবাই দেখবেন এবং রান্নাটা প্রসেসিংটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আমরা যখন রান্না করব তার ভিতরে আড্ডা দেবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। বন্ধুরা, দেখেই নিলেন আমি কি কি মশলা ব্যবহার করব, সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি হচ্ছে এই মাংসটাকে সুন্দর করে হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একে একে মাংসটা ম্যারিনেশন করব। তো যেহেতু হাঁসের মাংসে একটু গন্ধ থাকে, তো সেই কারণে প্রথমে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু মশলা একসাথে আমি মাখিয়ে নেব, তো প্রথমে লেবু আর লবণটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা আমি হাত দিয়েই মাখানোর চেষ্টা করছি, শুধু ঝালটা দেবো না, কারণ কাটা জায়গায় এমনি লবণ আর লেবুর রস লেগেছে, তাই খুব জ্বালা শুরু হয়ে গিয়েছে, তবু কিছু করার নেই। এবারে একে একে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে আছে আদা, জিরে এবং ধনিয়া বাটা। এক কথায় বলতে গেলে বন্ধুরা, মাংস মশলা যেগুলো আর কি হয় সেইগুলোই আমরা ইউজ করতেছি, শুধু এক্সট্রা দিব একটু সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে আছে এক্সট্রা, আজকে আছে Chuijhal. এটা কিন্তু পিওর দেশি Chuijhal, হাইব্রিডটা না। তো এটা দিলে আসলে খাবারের স্বাদই চেঞ্জ হয়ে যাবে। সাথে যাচ্ছে কিন্তু আস্ত রসুন, যেটা শীতের দিনে কোনো কথাই হবে না। মাংসে রসুন, আস্ত রসুন ছাড়া কোনো কথাই নেই। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসে হলুদ দেওয়াই আছে, সামান্য হলুদ দেবো, খুব বেশি না। বন্ধুরা, যেহেতু বলেছি আমার হাতটা একটু কেটে গেছে, জ্বালা করতে পারে, এই জন্যে শুকনো লঙ্কাটা এক্ষুনি দিচ্ছি না। এটা মাখিয়ে নিয়ে তারপরে আমি লাস্টে শুকনো লঙ্কাটা দিয়ে আবার একটু হাতা দিয়ে মাখিয়ে নেব এবং সাথে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। সর্বোপরি যে কথাটা না বললেই নয় বন্ধুরা, হাতের ছোঁয়া না থাকলে কিন্তু রান্নার টেস্ট বাড়ে না। দেখুন, আমি গতদিনও বলেছিলাম, তা কিন্তু আমার গতদিন হাতের অবস্থা এত খারাপ ছিল যে আমি পারিনি। তো পাশাপাশি আজকে চেষ্টা করতেছি। আচ্ছা, এখানে সব মশলাগুলো মাখানো হয়ে গিয়েছে। এইভাবে মশলা মাখালে হয় কি, প্রত্যেকটা মাংসের সাথে মশলাটা সুন্দরভাবে মাখে এবং রান্নার টেস্টও বাড়ে। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। শীতের রাতে একটু ঝাল ঝাল করে হাঁসের মাংস কে না খেতে ভালোবাসে বলুন। আর একটা কথা বলবো, আজকে তো এইভাবে মাংস রান্না করছি, একদিন নারকেল দিয়ে আপনাদের মাংস রান্নার রেসিপিটা শেয়ার করব। সেটা আমার বরমশাই খুব ভালো পারে, তার কাছ থেকে শুনে শিখে নিয়ে তবেই আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু একবারে সব কিছু মশলা মাখিয়ে বসিয়ে দেবো, সেজন্য যতটা তেল লাগবে একবারে দিয়ে দেবো। আর তেল দিব না, কারণ হাঁসের মাংসে এমনি তেল থাকে, এই কারণে আর তেল দিব না, এইটাই অনেক তেল হয়ে যাবে। এবারে সুন্দর করে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার এই ভিডিওটা যারা দেখবেন একটু প্লিজ কমেন্টে জানাবেন এই শীতে কার কার হাঁসের মাংসের রেসিপি মানে বাসায় তৈরি করে খাওয়া হয়ে গিয়েছে, প্লিজ একটু জানাবেন।
বন্ধুরা, চুলাটা কিন্তু ধরিয়ে দিয়েছি। এবারে একটু কাঠগুলো ভালো করে ধরে যাক সেটুকু অপেক্ষা করব এবং কড়াই বসিয়ে দেব। কাঠ ভালোভাবে ধরে গিয়েছে, এবারে কড়াইটা বসিয়ে দেব। যেহেতু মাংস রান্না করব, কড়াই আলাদা করে হিট হওয়ার কিছু নেই, একবারে মাংসটা চাপিয়ে দেবো। এবারে ম্যারিনেশন করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, মাংসটাকে এবার সুন্দর করে একটু নাড়িয়ে দেবো। বন্ধুরা, মাংসটাকে সুন্দর করে নাড়া দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো, তাহলে মাংসের ভিতরে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে আসবে। দেখুন, আমি ঠিক এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি, দমে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, মাংসের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল, দেখেছেন কি সুন্দর বেরিয়ে গেছে। আর দেখুন আমাদের বাসার নতুন বউ, টুকি বউ, টুকি টুকটুক টুকি, মাম্মাম রে খুঁজতে আসে। বন্ধুরা দেখুন, মাংসটা কষানোর পাশাপাশি আমি কতটুকু তেল দিয়েছিলাম, বলেছিলাম না যে হাঁসের কিন্তু মাংসের চামড়ায় বা এবং মাংসের গায়ে অনেক তেল থাকে, এই কারণে আমি একটু ব্যালেন্স করে তেলটা দিয়েছিলাম। মাংসটা কষানোর পাশাপাশি দেখুন অটোমেটিকলি তেল উপরে উঠে আসছে। এইভাবে একটু কষাতে থাকবো।
বন্ধুরা, আমার মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর একটা কথা বলবো, হাঁসের মাংস একটু চেষ্টা করবেন সবাই যত ছোট পিস করা যায়, তাহলে মাংসের স্বাদও বাড়ে এবং প্রপার সিদ্ধ হয়, সময়ও অল্প লাগে। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি মাংসটা রান্না করতে। বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা এবং একটু জায়ফল একসাথে বাটা আছে, অল্প একটু এখন দিব এবং নামানোর আগে অল্প একটু দিব, সামান্য জাস্ট। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, তবে জায়ফল আর গরম মশলা দিলে হয় কি, যতটুকু হালকা একটু কম থাকলেও সেটা হয়ে যায় এবং স্বাদের গুণও বাড়ায়। আর গরম মশলা দিলে কষানোতে মাংসের ভিতরে, যে কোনো মাংসের ভিতরে যদি কোনো বাজে স্মেল থাকে সেটা উড়ে যায়। বন্ধুরা, মাংস কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, এবার জালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবো, যাতে ঝোলটা একটু টকবগিয়ে ফুটে ওঠে, যেটা বলে আর কি মানুষ। অপেক্ষা করব। এর মধ্যে আমি একটু আটা মেখে নেব রুটি করার জন্যে। হাঁসের মাংস আর রুটি না হলে তো আসলে এই মজে না শীতকালের দিন। তো ঝোলটা ফুটতে লাগুক, তার ভিতরে আমি আটাটা মেখে নিই। বন্ধুরা, আটার ভিতরে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, আর এখন উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আটাটা আমি ডো তৈরি করে নেব। বন্ধুরা, মাংস দেখেন হতে হতে আমার কিন্তু অটোমেটিকলি ডোটা হয়ে গিয়েছে। এবার এর থেকে আমি লেসিগুলো কেটে মাংসটা নামানোর মতো হয়ে গিয়েছে, মাংসটা নামিয়ে নেব। তো আমি এখন এর থেকে লেসিগুলো কেটে নিই, তারপরে রুটি করার সময় দেখা হচ্ছে। বন্ধুরা, দেখিয়েছিলাম আগে একটু গরম মশলা এবং জায়ফল দিয়েছিলাম, বাকি যে গরম মশলা এবং জায়ফল বাটার অল্প একটু ছিল সেটা এখন এর উপর থেকে ছড়িয়ে দিয়ে নাড়া দিব। দেখুন কি পরিমাণে তেল উঠেছে। আর যে হাঁসটা এনেছিল আসলে অনেক সুন্দর, অনেক চর্বি ছিল হাঁসের গায়ে। এমনিতে হাঁসের মাংসে শীতকালে চর্বি থাকে, তারপরও আজকে যে হাঁসটা এনেছিল সেটা, এটা কিন্তু কি বলবো, দেশি হাঁস না এটা? হ্যাঁ, দেশি হাঁস।
বন্ধুরা, মাংসটা রেডি, এবারে নামিয়ে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। বন্ধুরা, হাঁসের মাংসটা নামিয়ে নিয়েছি, এবারে রুটিটা করব, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমার মাংসটা ঠিক আমি এমনভাবে রান্নাটা করেছি। বন্ধুরা, এবার রুটিটাকে বেলে নেব। আমি কিন্তু এর মধ্যে উনুনের উপরে তাওয়াটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, অলরেডি আমি একটা রুটি বসিয়ে দিয়েছি। এইভাবে একে একে একটা করে রুটি বেলবো এবং সাথে সাথে সেঁকে ফেলবো, তাহলে দ্রুতও কাজটা হয়ে যাবে। বন্ধুরা, একদিকে কিন্তু আমি অলরেডি একটা রুটি সেকতে বসিয়ে দিয়েছি, পাশাপাশি আর একটা রুটি বেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার রুটিটা কিন্তু ঠিক এরকম সুন্দর ফুলেছে। তো এইভাবে প্রত্যেকটা রুটি সুন্দর করে আমি ছেঁকে নেব। দেখছেন, আমার বাসায় কিন্তু সবার খাওয়ার দাওয়াত থাকলো। বন্ধুরা দেখছেন, প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে আমি ফুলিয়ে ফুলিয়ে ছেঁকে নিচ্ছি। তো দেখুন, এখানে কি এই রুটিটার ভিতরে আর কোথাও ফুলতে বাকি আছে? বন্ধুরা, মানে এত কষ্ট করে রান্না টান্না সব কিছু শেষ, দেখতেই পাচ্ছেন খুব ক্লান্ত হয়ে পড়েছি। সবথেকে বড় কথা, মানে আমি গানের ভিডিও শেষ করেছি, সেই সময় ডিসিশান নিয়েছি যে হাঁসের মাংস দিয়ে একটু ভিডিওটা করার চিন্তাভাবনা হয়েছিল, এই জন্যে আর কি রেডি করেছি পরপর দুইটা ভিডিও। আর দেখলেন তো ছেলে এখন কথা বলতে শিখে গেছে, তো ও অটোমেটিক মাঝে মাঝে ডাকে, না পাইলে কান্নাকাটি করে, এই কারণে একটু ক্লান্তই হয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব এবং আপনাদের দেখিয়ে দেবো থালিটা সাজিয়ে যে হাঁসের মাংস সাথে একটু রুটি করেছি, আপনারা তো দেখেইছেন, সেটাই একটা প্লেটে সাজিয়ে প্লেটারটা আপনাদের দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ব্লগে অন্য কোনো রান্না বা অন্য কোনো পরিস্থিতি সিচুয়েশান যেটাই বলেন সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
বন্ধুরা দেখুন, হাঁসের মাংসটা ঠিক এইভাবে বরমশাইকে সাজিয়ে দিয়েছি, পাশাপাশি এই যে রুটি দিয়েছি, আর দেখুন সুন্দর করে সাজিয়ে তাকে সালাডটা দিয়েছি। সে সালাডটা খেতে খুব ভালোবাসে, আর মাংসের সাথে তো সালাড না হলে কোনো কথাই নেই। তো দেখতে যদি সুন্দর হয়, খেতে কিন্তু আসলেই ভালো লাগে। একটু না হয় বরমশাইকে সুন্দর করে গুছিয়ে খেতে দিলাম, আর এরকম একটু ডেকোরেশন করে নিজেও আপনাদের সামনে একটু উপস্থাপন করলাম, মনটাও ভালো লাগছে। এত কষ্টের শেষে সব কিছু এখানেই ইতি টানছি। আগামীকালকে নতুন কোনো ভিডিওতে সবার সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি করে আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।